সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর অনেকদিন পরে আবার একটা বড় ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে আমাদের এখানে হচ্ছে অধিবাস, মহোৎসবের অধিবাস। তো চলো অধিবাসেরই ভিডিও বানাবো। আর এখন আমরা যাবো শীতলাতলায় পুজো দিতে। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, অনেক বড় হতে পারে ভিডিওটা। তো যাই হোক, দেখতে থাকো তোমরা ভিডিওটা।
সো গাইস, এই যে দেখো আমি এখন চলে এসেছি আমাদের বাগানে। তো এখানেই মহোৎসব হবে। এই যে দেখো প্যান্ডেল হয়ে গেছে। তো চলো তোমাদেরকে প্যান্ডেলটা একটু ঘুরিয়ে দেখাই। তার সাথে সাথে আমাদের বাগানের মন্দিরের ঠাকুরও, মানে রাধাকৃষ্ণ ঠাকুরও তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে ঘুরিয়ে। তো সিনেমাটিক শটে তোমরা দেখতে থাকো। তো গাইস তারপরে এই যে দেখো আমরা এখন ভ্যানে করে যাচ্ছি শীতলাতলায়। তো অনেকেই যাচ্ছে পুজো দিতে। আর এই যে দেখো এখন শীতলাতলায় যাচ্ছে, আর খুব বেশি দূর নয়, আমাদের পায়ে হেঁটেও যাওয়া যায়, কিন্তু আমরা যাচ্ছি ভ্যানে করে। চলো আগে যাওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে কথা হবে। তো গাইস আমরা শীতলাতলায় চলে এসেছি, এই যে দেখো। আর এখন জোগাড় করা হচ্ছে, তো ঠাকুরের পুজোর জোগাড় হচ্ছে। আর এখানে মা শীতলা ফুল ফেললে তারপরে আমাদের পাড়ার মহোৎসব হয়, তো তার জন্যই আমরা পুজো দিতে চলে এসেছি মা শীতলার কাছে। এই যে দেখো এখন পুজো শুরু হবে, আর দাদুরাও আছে আমাদের পাড়ার, সবাই জোগাড় করে দিচ্ছে। তো চলো একটু ঘুরে আসি আমরা।
আর কালকে তো মন্দির প্রতিষ্ঠা।
ও প্রতিষ্ঠা না?
হ্যাঁ হ্যাঁ।
এইটা না? তো গাইস আমরা এখন চলে এসেছি আমাদের গ্রামের ধর্মরাজ মন্দিরে। আর এই মন্দিরটা পাঁচ বছর বন্ধ ছিল, তো তারপরে কালকে উদ্বোধন। তো ভিডিওটা তোমরা দেখতে পাবে কালকের ভিডিওতে।
পাঁচ বছর এখানে আছে রে, ওখানে যাবে কালকে। সেই ঠাকুরের কাছে চলো প্রণাম করে আসি। চ। হ্যাঁ। তো গাইস এই যে দেখো এই কাঠগোলাপটা পেরেছি। তো কাদের জানি না, এই কাঠগোলাপটা পেরে নিয়েছি।
তো গাইস আমাদের পুজো হয়ে গেছে আর ফুল ফেলাও হয়ে গেছে মায়ের। আর এখন প্রদক্ষিণ করা হচ্ছে মায়ের মন্দির। তো এখন আমরা চলে যাব বাড়ি। তো গাইস এই যে দেখো আমরা ভ্যানে উঠে পড়েছি আবার। তো এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। তো গাইস আমাদের পাড়ার রাস্তায় চলে এসেছি। এই যে দেখো এখন গোটা পাড়াটা ঘোরা হবে, ঘুরে তারপরে মন্দিরে যাওয়া হবে। এই যে দেখো। তো গাইস আমরা চলে এসেছি বাগানে। আর যারা হরিনাম করতে গিয়েছিল মানে হরিনামের দল, তো তাদের পা ধুইয়ে দিচ্ছে এখন পাড়ার কাকিমারে। এই যে দেখো। তো গাইস সন্ধেবেলা আবার চলে এসেছিলাম বাগানে। আর বাগানে আজকে অধিবাসের গান হবে এখন। আর আমাদেরকে একটা দায়িত্বও দেওয়া হয়েছিল এখানে। তো হরে কৃষ্ণ নামগুলো আঠা দিয়ে মেরে তারপরে টাঙিয়ে দিতে হবে। এই যে দেখো। তো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে টাঙাচ্ছি। আর আমি আর একটা ভাই টাঙাচ্ছিলাম, আর আর যারা ছিল তারা আমাদেরকে সাহায্য করছিল। তো এই যে দেখো। আর আমি কিন্তু এখানে ফাস্ট করে দিয়েছি একটু ভিডিওটা, যাতে তোমাদের সময়টা একটু বাঁচে, ঠিক আছে, টাইমটা যাতে না নষ্ট হয়। আর এই যে ফাস্ট করে দিয়েছি, এখানে ভয়েসটা কিরকম লাগছে তোমরা একবার শোনো। তো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর ফেসবুক থেকে হলে তো পেজটা ফলো করে দেবে, আর ইউটিউব থেকে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমাদের মহোৎসবের প্রথম গানের ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, তো তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রেখো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।